আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান সে মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আজকে মুসলিম রূপে এবং ইমানদার রূপে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহর দরবারে শতকোটি শুকরিয়া। পরে পরে অসংখ্য হারে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ, দরুদের হাদিয়া, নজরানা অবতীর্ণ হোক। সকলে এক বাক্যে বলি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। উপস্থিত সম্মানিত আমাদের এই চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দ, আজ আপনাদের সামনে এসেছি খুব আক্রান্ত অবস্থায়, দুঃখিত অবস্থায় উপস্থিত হয়েছি। কেন দুঃখিত অবস্থায়? আজকে আলোচনা করব আমি বাংলাদেশে একজন বিখ্যাত বিশাল বড় মাপের, যেটা মাপ করলে হয়তো কতদূর পর্যন্ত যাবে জানি না, এইরকম একজন বড় ধরনের আলেমের বিষয়ে আলোচনা করব। আলোচনা করার আমার কোনো প্রয়োজন ছিল না, আলোচনা করতাম না, তবে করার কারণ একটাই যে উনি আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের জান ও ইমান থেকে আমরা যেনাকে সম্মান করি, মানি, তিনার উপরে রাগ দেখাতে গিয়ে এমন এক মারাত্মক ধরনের কথা বললেন, যেটা ওনার মুখ দিয়ে বার হওয়া বা ওনার মুখ দিয়ে বলা উচিত হয়নি। কি কথা বলেছেন উনি? আর উনি কে? উনি হচ্ছেন আপনাদের সকলের পরিচিত ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। তিনি বলছেন, আমরা অখণ্ড ভারতবর্ষের মুসলমান, আর আমরা প্রত্যেকে কম বেশি যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তথা হানাফি, সুন্নি, বেরেলভি, আমরা সবাই ইমাম আহলে সুন্নাত আলা হযরত আজমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আলাইহির রহমাকে অনুসরণ অনুকরণ করি, মানি। তো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব উনি বলছেন, কোনো একজন ব্যক্তি, আর আপনারা অনেকেই জানেন যে বারেলি হচ্ছে দুইটা, আর দুই বারেলিতে দুইজন বিখ্যাত বিখ্যাত লোক এসেছেন। তার মধ্যে আমরা আলা হযরত বলে যেনাকে চিনি, মানি, জানি, বা আমাদের জানের থেকে বেশি মানি, তিনি হচ্ছেন ইমাম আহমদ রাজা খান ফাজল বারেলি আলাইহি রহমাতুল্লাহ। আর ওনাদের আরেকজন আছেন যার নাম হচ্ছে সৈয়দ আহমদ বারেলভি। তো কোনো বক্তা বা কোনো একজন ব্যক্তি হয়তোবা বলেছে যে সৈয়দ আহমদ বারেলভি উনি কাফের। সে কতটা তেনাকে নিয়ে স্টাডি করেছে বা কতটা তেনাকে নিয়ে কেতাবাদের মধ্যে পড়েছে সেটা সেই বলতে পারবে, এ বিষয়ে আমি বলতে যাব না। আমি আমার আকাবিরকে নিয়ে চলি, আমি আমার আলা হযরত আলী রহমাতুর রিদওয়ানের পথ মত মেনে চলার চেষ্টা করি বা মানি। কিন্তু যখন কেউ একজন বলল যে সৈয়দ আহমদ বেরেলভি কাফের বলে তাকে ফতোয়া দিয়েছে, তো এই বাংলাদেশের একজন তাবড় আলেম, বড় আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, একটা সময় উনি কাফেরের ঝুড়ি মনে হয় মাথায় করে নিয়ে বেড়াতেন। কারণ হচ্ছে যখন তখন যাকে তাকে কাফের বলতেন, সেটা কাকে কাফের বলছে বা কাকে কাফের বলছে না আমার জানার দরকার নেই, বা আমার বিশেষ করে আমার আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সুন্নি হানাফি বেরেলভি তাদের জানার প্রয়োজন নেই। তো ওনারই সিলসিলা, এই সৈয়দ আহমদ রায়বেরেলি সিলসিলা, অনেকেই ওনাকে এই কাফের বিষয় নিয়ে অনেক কিছু বলেছেন, কিন্তু আমরা বলতে চাচ্ছি না। কিন্তু যখন আপনি আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজল বেরেলি রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আপনি এইরকম ধারণা করেছেন, রাগ দেখাতে গিয়ে, এনার উপর রাগ দেখাতে গিয়ে আপনি বলছেন বা উনি বলেছেন কি জানেন, বলছে যে ব্যক্তি সৈয়দ আহমদ রায়বেরেলিকে কাফের বলেছে তার 14 গোষ্ঠী কাফের। এই একটা কত বড় কথা। আমরা জানি, আমরা শুনেছি শরিয়াত যে ব্যক্তি ভুল করে যে ব্যক্তি ভুল করে তাকে দোষী সাব্যস্ত করতে হবে। বা আমি যদি কাউকে কাফের বলি, প্রকৃতপক্ষে যদি সেই ব্যক্তিটা কাফের না হয়ে থাকে, তাহলে উল্টে ফতোয়াটা আমার উপরে আসবে। কিন্তু একজন ব্যক্তি ভুল করে বা ঠিক করেই যাই বা করে কাফের বললো সৈয়দ আহমদ রায়বেরেলিকে, আর আপনি তার সাথে সাথে তার 14 গোষ্ঠীকে কাফের বানিয়ে দিলেন, এই ফতোয়াটা কেমন হলো? যদি শরীয়তের মসলা এটাই হয় যে একজন মুমিনকে কাফের বলাতে আপনি কাফের, যেহেতু আপনি একজন মুমিনকে কাফের বলছেন, বাট আমি ওনাকে বলছি না, এটা সকল জনসাধারণের জন্য বলছি। আপনি যদি একদিন মুমিনকে কাফের বলেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন, যদি সে কাফের না হয় তাহলে আপনি কাফের। তাহলে আমি বাংলাদেশের এই তাবড় বক্তা বা একজন দরবারীয় পীর সাহেব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনাকে জিজ্ঞাসা করছি বা আপনাকে বলছি, এই ফতোয়া অনুযায়ী আপনার উপরে কি মাসআলা বা আপনার উপরে কি ফতোয়া পড়তে পারে? আপনি তো একজন যোগ্য মুফতি, এটা আপনি আশা করছি বলবেন। আর আমার দর্শক বিন্দুদেরকে বলবো, আমার আলা হযরত আজমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন বিল্লাহ আলী রহমান কথা আপনারা শুনবেন। ওই বাংলাদেশের একজন আশিকে রাসূল, একজন আশিকে রাসূল, তিনিও ডক্টর ইরশাদ আল বুখারী, সৈয়দ ইরশাদ আল বুখারী, উনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর যোগ্য জবাব দিচ্ছেন। আপনারা একটু মনোযোগ সহকারে সেটা শুনুন। বক্তব্যটা অনেক বড় হয়ে গেছে, বড় করা ঠিক হয়নি। ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে আমি আবারও বাংলাদেশ থেকে ভাইরাস, বাংলাদেশ থেকে ক্যান্সার আমার ইন্ডিয়াতেও ঢুকে পড়েছে, সে বিষয়ে আমি আগামীকাল অথবা 2-4 দিন পরে আপনাদেরকে একটা ভিডিও দেবো, আপনারা দেখতে পারবেন যে আলা হযরতকে আলা হযরত বলতে যাচ্ছে তো ইন্ডিয়ার কিছু মানুষের গায়ে ফসা পড়ে যাচ্ছে, গায়ে জ্বালা জ্বালা ধরে যাচ্ছে। কেন সেটা আমরা আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা আসুন, আমাদের সৈয়দ ইরশাদ আল বুখারী উনি জবাব দিচ্ছেন আপনার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর, একটু মনোযোগ সহকারে শুনেন।
এরপরে আপনি একটা কথা বলেছেন যে যারা সৈয়দ আহমদ বেরেলি কে কাফের বলে তার 14 বংশ কাফের।
সৈয়দ আহমদ বেরেলিকে যারা কাফের বলবে তাদের 14 গোষ্ঠী কাফের।
এটা ইসলামের শরীয়ত হতে পারে না। একজন ব্যক্তি যদি আপনার বুজুর্গকে কাফের বলে আর আপনার বুজুর্গ যদি কুফরিতে লিপ্ত না হয়ে থাকেন, তাহলে যে একজন মুমিনকে কাফের বললো সে শুধু কাফের হবে, ওর 14 বংশ তো কাফের হবে না। দুনিয়ার আইন হচ্ছে একজন অপরাধ করলে ওই অপরাধীকে ওই অপরাধের কারণে তাকে দণ্ডিত করা হবে, তার বাবাকে, তার ভাইকে, তার পূর্বের তার চাচাকে, তার দাদাকে অপরাধী বলা হবে না। ইসলামের ঠিকই একই বিধান। যদি কোনো ব্যক্তি কোনো মুসলিমকে কাফের বলে থাকে তাহলে সে কাফের হলো, তার 14 বংশ কাফের হবে। এটা কোনো অবস্থাতেই শরীয়ত এলাও করে না। এরপরে সবচেয়ে হাস্যকর একটা কথা, আপনি একটা বক্তব্যের মধ্যে বললেন যে আলা হযরত রাহমাতুল্লাহি আলাইহি, আপনি বুঝাইতে চেয়েছেন যে আলা হযরত তো এই কয়েকদিনের আগের, মানে 100 বছর আগের। কারামাত আলী জৌনপুরি বলছেন আলা হযরতের নানার নানার যখন জন্ম হয়নি তখন ইনারা ছিলেন। এরপরে আপনি বলছেন যে কারামত আলী জৌনপুরি তার জাখিরায়ে কারামতের মধ্যে উনি বলেছেন, আল্লাহ যদি আমাকে আরো কিছুদিন বাঁচায় রাখেন তাহলে আমি বাংলাদেশ থেকে ওয়াহাবিয়তের লাশ বের করে দেব।
মাওলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ জাখিরায়ে কারামতের মধ্যে লিখেছেন, আল্লাহ যদি আর কিছু কাল আমাকে বাঁচান, ওহাবি মতবাদের লাশ আমি বাংলাদেশ থেকে বের করে দিয়ে যাব।
আপনার কথার মধ্যে তাজাদ আছে। আপনি বলছেন বাংলাদেশ থেকে ওয়াহাবিয়াতের লাশ বের করে দিব, এবং আপনি বলছেন আলা হযরতের নানার নানার যখন জন্ম হয়নি তখনও কারামত আলী জৌনপুরি ছিলেন। তাহলে কি বোঝা গেল আলা হযরত 100 বছর আগে এবং কারামত আলী তারও পূর্বের। তাহলে তো 1971-এ বাংলাদেশ স্বাধীন হলো, 1971-এর আগে তো বাংলাদেশ ছিলই না। কারামত আলী জৌনপুরি তার জাখিরায়ে কারামতের মধ্যে বাংলাদেশ শব্দটা ব্যবহার করেননি। এটা আমার চ্যালেঞ্জ আপনার কাছে, বাংলাদেশ শব্দটা ব্যবহার করেন, কারণ এই সময় বাংলাদেশের অস্তিত্ব ছিল না। আপনি আপনার বক্তব্যটাকে আরেকবার শুনে নিন। এবং আমি শেষে পরামর্শ দেব যে ইউনিটির জন্য যদি কিছু কাজ করতে পারেন তাহলে করুন। এমনি তো আপনার সৈয়দ আহমদ বেরেলির সিলসিলা যারা আছে তারাও তো আপনার উপর ক্ষেপে। আপনি আজকে একে কাফের, কালকে ওকে কাফের, পরশুদিন অমুককে কাফের, এগুলো না করে ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি এ পুরো দেওবন্দি, নজদি, পুরো ওয়াহাবি, পুরো কওমি, জামাতি, তাবলীগীরা মিলে বোর্ড বসাইছে, আলা হযরতের ইবারত থেকে একটি কুফরি ইবারত বের করতে পারেনি। আর আপনার যে আমেরিকাতে বসে কালো চোখওয়ালা যে কয়টা ক্যাসেট বের করেছে, এগুলো কিন্তু সব আল বারেলভিয়া থেকে নিয়ে, এটা আলা হযরতের উপর বহতান, তহমত। আমার বিশ্বাস আলা হযরতকে নিয়ে আগামীতে আপনি আপনার মুখে এমন কোন শব্দ ব্যবহার করবেন না যে আমাদেরকে বাধ্য হয়ে আপনার বিরুদ্ধে আবার রাস্তায় নামতে হয়। যেভাবে তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত মুফতি আলাউদ্দিন জিহাদের পক্ষে সবাই নেমে গেল, কারণ যদিও উনি সৈয়দ আহমদ বেরেলির সিলসিলার, কিন্তু তার আকীদার মধ্যে আমরা বিন্দু পরিমাণ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপক্ষে কিছু পাইনি, এই জন্য সবাই নেমেছে। কিন্তু আফসোসের বিষয়, গোটা বাংলাদেশে এটাকে নিয়ে যখন সমালোচনা হচ্ছে, যখন নারায়ণগঞ্জে সবাই যখন তার পক্ষে জমায়েত হলো, তো আপনারও উচিত ছিল হুসনে আখলাক, আপনিও কমসে কম একটা স্টেটমেন্ট দিতে পারতেন। যদি মিছিলে অংশগ্রহণ না করতে পারতেন তো কমসে কম একজন আলেমকে ছাড়ানোর বিষয়ে একটা স্টেটমেন্ট দিতে পারতেন। আপনি দেননি বিধায় পুরো বাংলাদেশে এটার সমালোচনা হচ্ছে। আপনি এই সমালোচনাকে দাবানোর জন্য এটাকে শাক দিয়ে মাছ ঢাকার অপকৌশল করছেন। আপনি ওখানে আলা হযরতের বিরুদ্ধে নেমে আসলেন। আমার মনে হয় আলা হযরতকে নিয়ে আপনাকে আরো স্টাডি করার প্রয়োজন। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এর মোকাবেলায়, তার বরাবরই তার মোকাবেলায় আপনি যাকে খাড়া করাবেন, আলা হযরত যদি 1400 কিতাব আল আতায়া নাবাবিয়া, কানজুল ঈমান, দাউলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া, হাদায়েক বখশিশ, এ আলা হযরতের নাতিয়া কালাম থেকে শুরু করে আলা হযরত ফাজিল বারেলভী রহমতুল্লাহ আলাইহি 1400 এর ঊর্ধ্বে যে কিতাব লিখেছেন, আপনি আলা হযরতের মোকাবেলায় যাকে আনবেন অবশ্যই তাকে কমসে কম আলা হযরতের বেশি কিতাব লিখতে হবে, আলা হযরতের চেয়ে বেশি তার যোগ্যতা হতে হবে, আলা হযরতের চেয়ে বেশি তার দ্বীনি খেদমত হতে হবে। প্রত্যেকটা মুরিদ তার পীরের ব্যাপারে বলে যে আমার পীর মুজাদ্দিদে আজম, এখন তো গৌসে আজমও বলতে শুরু করছে। আপনি যে সিলসিলার, ওই সিলসিলার গুণগান গাইলে হবে না, আপনাকে দেখতে হবে আলা হযরতকে মুজাদ্দিদ সবাই বলেছে, কাদরি বলেছে, চিশতি বলেছে, নকশবন্দি বলেছে, মুজাদ্দিদি বলেছে, আলা হযরতকে সবাই এক বাক্যে ইমাম মেনে নিয়েছে। আলা হযরতের মোকাবেলায় আপনি যাকে খাড়া করতে চাচ্ছেন, তারা কি আলা হযরতের মতো কিতাব লিখেছে? আলা হযরতের মতো তারা কি দ্বীনের মধ্যে জিদ্দত নিয়ে এসেছে? আপনি দেখাতে পারবেন না। সুতরাং যাকে আপনি মেকআপ করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবেন আলা হযরতের মোকাবেলায়, অবশ্যই আলা হযরতের সামনে দাঁড়ানোর তার যোগ্যতা হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।